আসসালামু আলাইকুম, launch adventure Bangladesh Facebook page ও ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে স্বাগতম। এই মুহূর্তে আছে হাসনাবাদের একটি ডকে, আর দেখতে পাচ্ছেন আমাদের সামনে সেই ইতিহাসের একটি কলঙ্কিত অধ্যায়ের এমবি অভিযান দশ। যদিও বর্তমানে অভিযান দশের বডি স্ট্রাকচার একেবারে নতুন একটি প্যাকেট নৌযান, সেই রাতের ঘটনার পরে বেশ দীর্ঘ সময় রিবডি করার পর বর্তমানে একটি প্যাকেট নৌযান হিসেবে পরিচিত পুরো লঞ্চ ইন্ডাস্ট্রিতে। কয়েকদিন আগে এমবি অভিযান পাঁচ লঞ্চের প্রক্সি ট্রিপে সোলামুলাদি রুটে সার্ভিস দিলেও আপাতত সার্ভিসের বাহিরে আছে। সার্ভ জটিলতায় কিংবা রুট মেনটেন্যান্সের কারণে কোনো রুটে সার্ভিসে যেতে পারছে না এমবি অভিযান দশ। তো অভিযান দশের জন্য শুভকামনা রইল যে যাতে নতুন কোনো একটি গন্তব্যে যাত্রী সেবায় আসতে পারে। তো এই ছিল অভিযান দশের আপডেট। সকলকে ধন্যবাদ, দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।